আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে dailar bori diya torkari রানবো। ডাইলের বড়ি, অনেকে এই বড়িটা কুমড়া তৈরি করে, অবশ্য এক এক জায়গায় এক এক রকমভাবে খায়, আবার ডাইল দিয়েও বড়ি বানায় খায়, কিন্তু অনেক জায়গায় দেখছি আর আমি বড়িগুলো একটু তেলে ভেজে নিতেছি। এটা এই কারণেই, তরকারি দিলে, তরকারিতে যখন ঢালবো তখন পানিতে চুইসা এটা নরম হয়ে যাবে, তখন ভাইঙ্গা জায়গা বেশি। এর জন্য তেলে একটু ভাইজা নেওয়ার উদ্দেশ্য, যাতে বড়িটা পানি যদি বলকায় তরকারিটা তখন অত ভাঙবে না। তা দেখতে থাকুন।
তো বন্ধুরা, আজকে আমরা মাছ দিয়ে বড়ি রানবো। এটা আপনাদের ভাষায় কি বলে অবশ্যই বলবেন। আমরা এটা বড়ি বলি, ডাইলের বড়ি আর কি। এটা কিন্তু মুসুরির ডাইল না, মাসকালাই ডাইল দিয়ে বানানো হয়। হয়তো অনেকে জানেন বা অনেকে অনেক জেলাতে হয়তো খায় না, জানি না। আপনারা খেয়ে থাকলে অবশ্যই কমেন্টস করবেন। দেখতে থাকুন। তো বন্ধুরা, আজকে তরকারি পাকা বলতে ফুলকপি আলু দিয়ে। আসো। ফুলকপি অবশ্য আমার খুব প্রিয় একটা তরকারির মধ্যে একটা, পাতাকপি আমার ভালো লাগে। আর শীতের দিনে বিশেষ করে ফুলকপির তরকারি থেকে ভাজিটা খুব ভালো লাগে। সিম, আলু, গাজর আর ফুলকপি ভাজি আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্টস করবেন। এই যে, হ্যাঁ, তো আমার এই তরকারি হওয়ার পথেই, আর এই যে অনেক ঝোল দেখতেছেন, আসলে এই ঝোলগুলা শুকায় যাবে গা। এই যে বড়িগুলা দেখতেছেন, এই বড়িগুলা যখন আমি দিব, এই ঝোলগুলা কিন্তু টাইনা নিয়ে নিবে। আর <clears throat> এগুলা কিন্তু আমরা মাসকালের ডাল দিয়ে বানানো, অনেকে কিন্তু কুমড়া দিয়ে বানায়। তো আমি ছাইরা দিব এখন। মাছটা একটু পরে দিব, একটু ঢাইকা রাখি। বন্ধুরা, একটু শুকাই নিলাম ঝোলগুলো, এখন আমি মাছগুলো দিয়ে দিব। আমার তরকারি প্রায় কমপ্লিট। আমরা চারটা মাছের টুকরা দিছি, আসলে আমরা চারজন, দুপুরবেলায় খাবো। রাত্রেবেলা আমরা কোনো সময় ভাত খাই, কোনো সময় রুটি খাই, মানে ভাতটা খুব কম খাওয়া হয়। ধনিয়া পাতা দিয়ে দিলাম। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টস করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।